পবিত্র কোরআনুল কারীমের 108 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে কাউসার। সূরায়ে কাউসার, এই সূরার মধ্যে তিনটা আয়াত আছে, এই সূরার মধ্যে 10টা বাক্য আছে, ওয়ার্ড আছে, সেন্টেন্স আছে, বাক্য আছে। এই সূরার মধ্যে 42টা হরফ আছে, অক্ষর আছে, লেটার আছে। রহমতুল্লিল আলামিনকে আমার আল্লাহ তাআলা বললেন, হাবিব, আবু জেহেল বুঝি আপনারে মন্দ কথা বলে, কটু কথা বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা যদি আপনারে উপহার দেয়, কি আর উপহার দিবে? তারা যদি আপনারে কোনো গিফট দেয়, সম্মাননা দেয়, ওইটা আর কি দিবে? ও আমার হাবিব, আপনি আমার থেকে নেয়ামত নিয়ে যান। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। হাবিব, আমি আল্লাহ আপনাকে এত বেশি নিয়ামত দিয়েছি, যে নিয়ামত গুনে গুনে শেষ করা যাবে না। কাউসার মানিও বেশি, কাসির মানিও বেশি। যেহেতু এটা একটা মাদ্রাসার মাহফিল, একটু করে তাফসীরের আলোকে 2 মিনিট কথা শুনেন। এখানে জনসাধারণও আছে, মুরব্বীরাও আছে, হাজি গাজীরাও আছে, শিশুরাও আছে। ছোট্টবেলায় যে জিনিসটা একবার পাথরের মতো দিলের মধ্যে বসে যায়, ওইটা আর দিল থেকে উঠে না। কাউসার মানিও বেশি, কাসির মানিও বেশি। কিন্তু আল্লাহ তাআলা এখানে কাসির বলেন নাই, ইন্না আ'তাইনা কাল কাসির বলেন নাই। আল্লাহ তাআলা বললেন, ইন্না আ'তাইনা কাল কাউসার। কাসির মানিও বেশি, কাউসার মানিও বেশি। কাসির মানে এমন বেশি যেটা গুনলে গুনে শেষ করা যায়, কাউসার এমন বেশি যেটা গুনে গুনে শেষ করা যায় না। কেমন গুনে গুনে শেষ করা যায় না? আমি একটা একটা করে হিসাব দিয়ে দেই। কেমন বেশি, আমি একটু একটু করে হিসাব দিয়ে দেই। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে স্ত্রীকে খানায়ে কাবার পাশে রাখছিল, নবীর জন্য দোয়া করছিল। আল্লাহ তাআলা ইব্রাহিমের দোয়ার বরকতে দুইজন নবী দিছে, একজনকে দিছে জমজমওয়ালা, আর একজনকে দিছে কাউসারওয়ালা।
খুব খেয়াল করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। ইব্রাহিমের দোয়া কত দামি, ইব্রাহিম নবীটা কত দামি, আরে আমার নবীর দামও কত বেশি। আপনি হয়রান হয়ে যাবেন, পেরেশান হয়ে যাবেন, হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু নবীজির ইজ্জতার গুণগান কখনো গুনে গুনে শেষ করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে দুইজন নবী দিলেন, একজন হইল জমজমওয়ালা আর একজন হইল কাউসারওয়ালা। ছোট্টবেলার ইসমাইল মরুভূমিতে শুয়ে আছে, মরুর বুকে রইল পড়ে শিশু ইসমাইল। মা বেরোলেন পানির খুঁজে হয়ে পাথর দিল। কোন আকাশের কুল থেকে এক অছিন মেঘের ছায়া এসে তাহার মাথায় পড়ে দিচ্ছে যে ছায়া। হাত পা নেড়ে খেলছে শিশু, হাত পা নেড়ে মরুভূমিতে হাত পা নেড়ে খেলছে শিশু, পায়ের কাছে তার ঝিরঝিরিয়ে বইছে যে এক ঝর্ণা চমৎকার। সাহারাতে মিঠা পানির ঝর্ণা জড়ায়ে, মরণমুখী মায়ের প্রাণে আশা ছড়ায়ে। পূর্ণ স্মৃতি সেই নহরের নাম হলো জমজম। পূর্ণ স্মৃতি সেই নহরের নাম হলো জমজম। তারই পাশে গড়ল কাবার মক্কা মুআজ্জম। একটা জমজম কূপ আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়াকে দিলেন। হাবিবে কিবরিয়ার বংশের প্রদীপ ইসমাইল খলিলুল্লাহর পায়ের আঘাতে একটা জমজম কূপ তৈরি হলো। এমন বরকত, মুহূর্তে মুহূর্তে হাজিরা পানি খায়, গ্যালন গ্যালন পানি উত্তোলন করা হয়, জমজমের পানি কখনো কমে না। বরকত, বরকত, হাবিবে কিবরিয়ার বরকত। ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব আপনাকে এমন কাউসার দান করেছি যে হাউজে কাউসারের পানিও কেউ পান করে শেষ করতে পারবে না।